আপনার ধর্মীয় কোন উৎসবে অমুসলিম আসে না আর আপনি মুসলমান তাদের উৎসবে না গেলে আপনার দিন কাটে না তার মানে চাইতে আপনার লজ্জা কম লজ্জা কম লজ্জা কম আপনি বেহায়া মুসলমান বেহায়া লজ্জা নেই হুজুর অস্করে মসজিদের ক্ষতি দুর্গা পূজায় যাবেন না বলে হা বউ বাচ্চা বায়না ধরছে না মেলা গেছি আমি কি হিন্দু হয়ে গেলাম কে বুঝাবে বলেন এর যে বেকা ব্যাকায় সোজা করা যাবে তো ভাই আপনি বিবেক দিয়ে ভাববেন যেখানে আল্লাহর সাথে প্রকাশ্যে সিডিক হচ্ছে সেখানে মুসলমান যেতে পারে মুসলমানেরা কি করবেন নিরাপত্তা দেবে মুসলমানেরা যে জনপদের সরকার হবে আপনি আসেন কথা ক বহু আই তুমি আই বাহ সেইদিন আইসা বুবু ক্ষমতা না। খোঁজ বহুবু কাদের কাকার অবস্থা খারাপ বাবার আউ আসে সামনে নেহাতা কর্মী সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা বুবু আই বাপ তুমি আই বাহা গো সেই দিন আইসাবুচি আর পাই বাহানা ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন কথা বলে ঠিক কিনা আর আগামীতে আমরা সিদ্ধান্ত নেব আর চাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই কারা কারা হাত তুলে দেখান লিল্লাহি তাকবীর হাত নামান নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ পুরুষ হবে আমাদের নেতা যেই দলেরই হোক পুরুষ চাই পুরুষ পুরুষ কি মনে থাকবে তো ইনশাল্লাহ মেয়ে মানুষে রাগ বেশি জেদ বেশি দেখেন না স্বামীর সাথে ঝগড়া লেগে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয় স্বামী তুলে আসার মারে রাগ করে সংসার তুইয়া বাপের বাড়ি ভেঙে যায় রাগ করিয়া বিশ কোটি জনগণ ভারতে চলে গেছে রাগ দেখেন মেয়ে মানুষের রাগ দেখেন অতএব সামনে রাগ জেদ করে এমন মানুষকে নিয়ে আসা যাবে না পুরুষের দরকার আছে কি আছে না এগুলো কি আমি গালি দিছি কোনো গালি দেয়নি আমরাও ভালোবাসতাম উনি দেশে যদি থাকতো আমাদের জন্য ভালো হইতো উনি পদত্যাগ করে জেলে গেলেও এই দেশের মানুষের ক্ষতি হইতো না কিন্তু উনি পালিয়ে যাওয়ার কারণে এই দেশের অলিতে গলিতে আগুন জ্বলছে লুটপাট হইছে বাড়িঘর ভাঙচুর হয়েছে কথা কর না কেন আজও তার দলের নেতাকর্মী খুব বেশি ভালো নাই কেন চলে গেলেন কেন আপনি থাকলে এই দেশের পরিস্থিতি এরকম হইতো না ওনার নেতাকর্মী রাজপথে স্লোগান দিত জেলের তালা ভাঙবো নেত্রীকে বেন করে আনবো আপনি কেন গেলেন কি দরকার ছিল কথা কন হ্যাঁ আমরা তো ওনার ভালো চাই মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে কন কোনো দেশে জাগা হচ্ছে না দাদারা নিয়েও বিপদে পড়ছে ডোনাল্ড ট্রাম্পের কাছে গেল যে না একটা ব্যবস্থা হবে কিন্তু ওখান থেকেও লাল কার্ড দেখাইছে কি কা ডোনাল্ড ট্রাম্প বলছে বাংলাদেশকে নিয়ে আমি টেনশন করি না ওইটা ভারত চর্চা করে বাংলাদেশ নিয়ে ভারত বুঝবে আমি নাই মার হামাক ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানাই আমরা কথা কন বাপের বেটার মতো কথা কষে যে আমেরিকার বাংলাদেশের পিছনে কোনো হাত নাই সরকার যে পতন হয়েছে তার পিছনে আমেরিকার কোনো হাত ছিল না এটা ওই দেশের অভ্যন্তরীণ ব্যাপার এই ব্যাপারে আমরা গলাব না পাশের দেশ ভারত তারা বাংলাদেশ নিয়ে চর্চা করে ওরা ভাবতে পারে আমরা ভাবি না কথা ক এই জন্য আমা যেখানেই যাবেন এখন যেহেতু মাঝদমদের কাল্লা বিজয় দিয়েছে যেখানেই যাবেন বিজয় আমাদেরই হবে ইংশা আল্লাহ আর ভয় নাই মাথা উঁচু করে বাঁচতে চাই ষোলো বছর আমরা ঘর জামাই ছিলাম মতো কথা বলতে পারিনি এক জায়গায় খালি যা বলছিলাম জালেমদের পতন হবেই হবে আল্লাহ আমাক নিয়ে যা নয় ঘন্টা আটকে রাখে বলেন আমি কারো নাম নেই বিশ্বাস করেন কারো নাম নেই শুধু এই কথা বলছিলাম আমাকে বললে হজুর কেন বলেন এই কথা বলেন আমি জালেমদের কথা বলছি ভাই আমি তো কোনো মানুষের কথা বলিনি জালেম যারা আছে তাদের পথ আমি দেশের কোন নেতা নেত্রীর নাম নিছে কারণ জালেম বলতে কে বুঝি না জালেম তো আমরাই এই কথা যদি আপনি গায়ে মাখেন তাহলে তো সমস্যা কথা কি বুঝছেন আমি বলছিলাম এই গুমসোর পারসোর এরকম আছে না গুমসোর সালসোর এটা এক জায়গায় বলে বিপদে কেন বলেন এই কথা। এক চেয়ারমিন বদরগঞ্জের বাপ রে বাপ ওই তিন চার বছর আমাকে ওই জায়গায় মাহফিলই করতে দেয়নি ওই এলাকায় আমার নাম শুনলে মাহফিল বন্ধ করে দিত যে ভাবি হোক ওই যে গুমসুর আর সারসোল বলছি ভাই আপনি চুরি না করলে এই কথা কেন আপনি গায়ে মাখবেন কথা কমচোর চালচোর আছে না হ্যাঁ চাল আসছে দুই হাজার বস্তা আসার আগে ইউনিয়ন পরিষদে আসার আগে এক হাজার বস্তা বিক্রি করে দিছে এরকম ঘটনা ঘটেনি করোনা মহামারীর সময় দেখেননি চাল সহ কত চেয়ারম্যানকে গ্রেপ্তার করছে কথা কয় না এটা তো না ওটা জনগণের আমানত সঠিকভাবে বুঝে দেওয়া লাগবে খালি বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ মনে অক্ত গাজা খাই পাঁচক্ত গুমসুরিতে বাঁকা ভক্ত শয়তানের এক নম্বর ভক্ত হুজুরদের জন্য খুবই শক্ত সৃষ্ঠে খাই গরিবের রক্ত এই স্লোগান দিলে হবে না স্লোগান দেওয়ার আগে বুঝে শুনে দেবেন আগামীতে সৎ যোগ্য নামাজি সমাজের নেতা আল্লাহ যেন কবুল করে যারা জনগণের আমানত সঠিকভাবে বুঝে দেবে বিরিজে ঢুকানোর রট ঢুকে দেবে না বাস কথা ক্রিজ উদ্বোধন করার আগে রুকুত চলে গেছে কথা এরকম ঘটনা দেখেননি আপনারা সোশ্যাল মিডিয়াতে সময় অনেক ঘটনা দেখায় আপনারা দেখবেন আমি আট কোনো কথা বলি নাই রাগ করেন সৎ মানুষ দরকার দেশপ্রেমিক দরকার আল্লাহওয়ালা দরকার যারা জনগণকে সত্যি বুক দিয়ে ভালোবাসে এরকম নেতা দরকার আছে না নাই ওই প্যাট নীতি দরকার নাই আমাদের দরকার জনগণের প্যাট ভোরায় যে নেতা খুশি হবে জনগণের মুখে হাসি ফুটাবে এরকম সমাজ আমরা দেখতে চাই আল্লাহ কবুল করেন যারা বলেন আমি কথা মানে আপনারা ভুলে গেছেন বাজান আমি কোন যে কথা বলতে চাচ্ছিলাম গভীর দিয়ে কথাগুলো শোনা যান হৃদয়ের কান পেতে কথাগুলো শোনা যান এরপরে এদিক খেয়াল করেন নতুন সেলের বউ সাফানায় দেখে কাপটা পরে ভাঙ্গে গেছে কয় অলক্ষণে কুলক্ষণে বউ আসছে এই অলক্ষণ কুলক্ষণ বলে ইসলামের ভিতরে কোনো কিছু নাই ওটা ছেলের বউয়ের হাত থেকে না ঘটা শাশুড়ির হাত থেকে ঘটতে পারে ননদের হাত থেকে ঘটতে পারে একটা সায়ের কাফের কারণে মানুষকে অলক্ষণ কুলক্ষণ বলা যাবে না এরপরে কয় জমজ কলা খেলে যমো বাচ্চা হয় ভালো দুইবারে কষ্ট একবারে হলো মাঝখানে সেজারের টাকাটা গেল। কদাগণ ঠিক খেয়ে না ছোট বাচ্চার কপালে কালো টিপ দেয় কেন কয় বদ নজর থেকে বাঁচার জন্য আসে না নাই বলেন তো বাজান তকদিরের ভালো মন্দ সব কিছু কার হাতে ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউদ তকদিরের ভালো মন্দ একমাত্র কার হাতে অনেক সিঁড়ি কাছে বাজান সমাজে বিশেষ করে আমাদের অনেক নেতারা স্লোগান দেয় ধর্ম যার যার উৎসব সবার এটা হলো হাইব্রিড স্লোগান কুফরি স্লোগান ইমান ধ্বংস করা স্লোগান মনে রাখবেন ধর্ম যার উৎসবও তার ধর্ম যার যার উৎসব তার তার মুসলমানের উৎসব মুসলমানদের কাছে অমুসলিমের উৎসব অমুসলিমদের কাছে খ্রিস্টানদের খ্রিস্টানদের কাছে কাছে বৌদ্ধদের বৌদ্ধদের মুসলমানের উৎসব মুসলমানের কাছে কথা বলেন না আর আমরা খেয়াল করেন আমার দিকে একটা খেয়াল করেন বিশ্বনবীর ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই আল্লাহ রসুল ডেকে বলতেছিল আমার সাহাবিরা শনো একজন ব্যক্তি একটা মাসি মেরে জাহান নামে চলে গেল আর একজন ব্যক্তি একটা মাসি না মেরে জান্নাতে চলে গেল সাহাবা জিজ্ঞাসা করলে নবীগপ কত না আমরা বুঝতে পারলাম না একটু খুলে বলে না তখন বলতেছেন শোনো এক দেশে এক জালেম বাদশা ছিল রাস্তার মরে মরে প্রতিভা বানায় রাখছে ওই বাদশার নিয়ম হলো যত মানুষ রাস্তাতে হেঁটে যাবে প্রতিবার নামে কিছু না কিছু দিয়ে যাওয়া লাগবে একজন ঈমানদার ওই রাস্তা দিয়ে হেঁটে যায় জালেম বাদশার লোকেরা দেখে বলে প্রতিবার নামে কিছু দাও ইমানদার ডেকে বলে ভাই দেওয়ার মতো কিছু নাই ভাই তুমি কি জানো না বাদশা আইন করেছে যারা প্রতিবার নামে কিছু না দেবে এক কবে দেহ থেকে কাল্লাটা ফেলে দেওয়া হবে এখন বলো তোমার জন্য আমরা কি করতে পারি ইমানদার ডেকে বলে ভাই দেওয়ার মতো সত্যি আমার কাছে কিছু নাই জালেম বাদশার লোকের ডেকে বলে ওই যে প্রতিমার নাকে ঢোকায় মাসি পরে আসে সেখান থেকে একটা মাসি মেরে তুমি নিরাপদে চলে যাও ইমানদার চিন্তা করলো মাসি মারলে কি এমন একটা অপরাধ হবে এইবার প্রতিমান নামে একটা মাসি মেরে লোকটা নিরাপদে চলে গেল কিছুদিন পরে আর একজন ইমানদার হেঁটে যায় জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমান নামে কিছু দিয়ে যাও ইমানদার ডেকে বলে ভাই প্রতিবার নামে আমি মুসলমান আমার পক্ষে কোনো কিছু দেওয়া সম্ভব নয় বলে হয় প্রতিবার নামে কিছু দিবা না হলে জালেম বাসার ওয়ার্ডার অনুযায়ী হতে থেকে কাল্লা ফেলে দেওয়া হবে ইমানদার ডেকে বলে ভাই কাল্লা দিতে রাজি আল্লাহ দিতে রাজি নাই আল্লাহ আকবার জালেম বার্শার লোকেরা ডেকে বলে শোনো ঝামেলা আমরা করতে চাই না কয়েকদিন আগে তোমার মতো একজন ইমানদার এই পদ্মে হেঁটে গেছে তাকে আমরা একটা সুযোগ দিয়েছিলাম ওই যে প্রতিমার নাকে ডোকায় মাসি পরে আছে ওখান থেকে একটা মাসি বেড়ে নিরাপদে চলে যাও ইমানদার চিন্তা করলাম এত বড় শিরিক আমার পক্ষে করা সম্ভব নয় ডেকে বলে শোনো কে কি করছে আমার জানার বিষয় নাই আমি মুসলমান প্রতিমার নামে সামান্য একটা মাসি মারার মতো সিঁড়ি কমি করতে পারবো না জালেম লোকেরা শোনো শেষ বারের মতো না দেহ থেকে কাল্লা ডেকে ফেলে ইমানদার বলে ভাই কাল্লা দিতে রাজি আল্লাহ দিতে রাজি নাই জালেম বাসার লোকেরা এক কবে দেহ থেকে কাল্লাটা ফেলায়া দিল নবী আমার ডেকে বলেন ও আমার সাবিরা শোনো একজন ব্যক্তি মাসিমের নিরাপদে চলে গেল ও মাসি বেরে নিরাপদে চলে যায় না ও নিজেকে জাহান নামে নিয়ে গেল শিরিক করে আর যে ব্যক্তি নামের কাল্লা দিয়ে গেল সে রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল এজন্য সামান্য শিরিক ও মুসলমান করতে পারে না আর আপনি হাজি মানুষ বউ বাচ্চার সঙ্গে নিয়ে মুসলমান দাবি করার পরেও বউ বাচ্চার সঙ্গে নিয়ে হিন্দুদের দুর্গা পূজায় জানার গান গান বাচ্চা মেলা যাচ্ছে আপনার ঈদের নামাজ পড়তে হিন্দু দাদারা আসে জুমার নামাজ পড়তে অবশ্যই আসে সবে বরাতে আসে লাইলাতুল কদরে আসে মানুষ বললে জানাজা আসে তাহলে আপনি কেন যান আপনার ধর্মীয় কোন উৎসবে অমুসলিম আসে না আর আপনি মুসলমান তাদের উৎসবে না গেলে আপনার দিন কাটে না তার মানে চাইতে আপনার লজ্জা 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 কম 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 আপনি বেহায়া মুসলমান বেহায়া লজ্জা হুজুর হুজুর অস্করে মসজিদের ক্ষতি ভাই দুর্গা পূজায় যাবেন না বলে হা বউ বাচ্চা বায়না ধরছে একদিন না মেলা দেখতে গেছি আমি কি হিন্দু হয়ে গেলাম এই ঠিয়াটারে কে বুঝাবে বলেন এর যে রগ ঘাড়ের রোগ ব্যাকায় এই সোজা করা যাবে তো ভাই আপনি বিবেক দিয়ে ভাববেন যেখানে আল্লাহর সাথে প্রকাশ্যে সিমিক হচ্ছে সেখানে মুসলমান যেতে পারে মুসলমানেরা কি করবেন নিরাপত্তা দেবে মুসলমানেরা যে জনপদের সরকার হবে চেয়ারম্যান হবে মেম্বার হবে রাষ্ট্রপ্রধান হবে মায়ের কোলে শিশু যেমন নিরাপদ ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ তার চাইতে বেশি নিরাপত্তা অমুসলিম ভাইয়েরা বসবাস করবে মুসলমানের দায়িত্ব তাদের নিরাপত্তা নিশ্চিত করা তাদেরকে জামায় আদরে রাখতে হবে তাদের জানমাল হেফাজত করতে হবে রক্ষা করতে হবে তাহলে মুসলমানের দায়িত্ব মুসলিমের কি দেওয়া নিরাপত্তা দেওয়া কিন্তু তাদের সাথে তাল মিলায় পূজা করা না হ্যাঁ মুসলমান বলে আপনারা যখন মায়ের কাছে চাইবেন আমার জন্য চাইবেন তা আল্লাহ কি দিতে ব্যর্থ হয়েছে হ্যাঁ আল্লাহ দিতে ব্যর্থ হয়েছে তাহলে ওই জায়গায় চাইতেছেন মানে ওদের সাথে তাল মিলায় কি খায় প্রসাদ খায় প্রসাদ একটু খাইলে কি আর হবে জীবনে খাও নাই হ্যাঁ আল্লাহ এত কিছু দিছে ওইটা খাওয়া লাগে না গেছিলাম যা দেখি অনেকগুলো কলা লাগ কয়েকটা খায় ফেলে দিছে এরকম আছে না ভাই হাস্যে খালি কথা পারি দিন না সিদ্ধান্ত নেন আজকের মা সিদ্ধান্ত নেন হজুর জীবনে কোনো দিন অমুসলিমদের কোনো পূজাই আমি যাব না আমি মুসলমান যেখানে আল্লাহর সাথে শিরিক হচ্ছে আমি যাবো না হুজুর ওয়াদা দিলাম হাত তোলেন হাত তোলেন কি ওয়াদা ঠিক থাকবে তো ইনশাল্লাহ আরে হিন্দু দাদার আমাদের কাছে আফসোস করে বলে হুজুর এত মুসলমান আছে মুসলমানের ঠেলায় মারে ভালো মতো বিদায় দিতে পারে মানে ওরা আফসোস করে এই জন্য আমরা যাব না তাদেরকে শান্তি মতো তাদের ধর্ম পালনের জন্য যথেষ্ট স্বাধীনতা দেব। ঠিক আছে আমার ভাইয়েরা হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান সিডিকন সর্বশেষ আপনাদেরকে এক মিনিট একটা কথা বলে দিয়ে যায় এটা একটা খাবারের প্লেট আপনার একটা ভিআইপি মেহমান আসবেন নওগাঁ শহর থেকে সকাল থেকে আপনার বিবি রান্না করছে প্লেটটা সাজাইতেছেন গরুর গোস্ত খাসির গোস্ত মুরগির গোস্ত কবুতরের গোস্ত বাপরে বাপ দেশি মুরগি পাকিস্তানি বয়লা সব দিয়ে সাজাইতেছেন কাতল রুই বোয়াল বিভিন্ন মাছ দিয়ে একেবারে বাউন্ন প্রকার আইটেম দিয়ে খাবারটা পেলে চালু চিন্তা করলেন ছোটো ছেলেটাকে খুব ভালোবাসি ওর সামান্য একটু পাতলা পায়খানা প্লেটের এক কোনায় দিছে বলেন তো পৃথিবীর কোনো গেস্ট কোনো মানে খাবার খাবে কথা বলেন না কেন খাবারের পরিচিতি হচ্ছে ভাই এটা কি এটা গরু এটা খাসি এটা এটা মাছ এইটা কি তখন বলছে ছোটো ছেলেরকে ভালোবাসি ওর সামান্য পায়খানা দিছে একটু খেয়ে নেন টেকা দিলেও খাবি আচ্ছা এটা কি হাসির জন্য আসলে হাসির জন্য হাসতেন আমি রাগ করিনি কিন্তু আসলে এটা হাসির জন্য না এটা একটা এক্সাম্পল দিলাম উদাহরণ দিলাম কথা বোঝানোর জন্য এইবার এদিকে তাকান আপনার আমল নামার একটা প্লেট আছে এ প্লেটের ভিতরে নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে ভালো ভালো যত আমল দিয়া প্লেটটা সাজানো আছে কিন্তু প্লেটের এক কোনায় যদি সামান্য শিরিক মিশ্রিত থাকে এই শিরিক মিশ্রিত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না আপনার আমল নামার প্লেটে শিরিক মিশ্রিত থাকার কারণে আল্লাহ তালা আপনার সমস্ত আমলগুলোকে বরবাদ করে দেবে কথা বলেন ঠিক না সাবধান শিরিক মুক্ত আমল করতে হবে শিরিক মুক্ত ইমান দরকার আছে কে আজকে শপথ গ্রহণ করতে পারবেন যে জীবনে কোনো দিন আর শিরিক করবো না হিংসা আল্লাহ কারা কারা রাজি আছেন আল্লাহ যেন আমাদের কবুল করেন জোরে বলুন আমিন লকমানে হাকিম বলেন ইয়া বনাইয়া লা তুশরিক বিল্লাহ হে আমার বাদশা আমার কলিজার টুকরা সন্তান আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করবা না ইন্না শিরিকা লা যুলমুন আযীম এই শিরিক হলো সবচাইতে বড় অপরাধ সব পাপের বড় পাপ নাম হলো শিরিক এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম তাহলে আমরাও আমাদের সন্তানদেরকে বুঝাবো কি কি কাজ করলে শিরিক হয় আজ থেকে এই ওয়াজ আমাদের ঘরেও চালু রাখার দরকার আছে না না আমার আল্লাহ তো খুশি হয়ে গেল লোকমানে মানে তুমি তোমার সন্তানদেরকে আমার সাথে পরিচয় করা দিলা আমার আল্লাহ খুশি হয়ে এবার জানিয়ে দিলেন অবশ্যনাল ইংসানাবিওয়ালি দাই হে হামালাতুহু উম মোহো ওয়াহন আলা ওয়াহনি ও ফি সলোহ ফিয়ামাই নীতানেশ করলি ওয়ালি ইলাই আল্লাহ আমার আল্লাহ রাবুল আলমিন জানিয়ে দিলেন আমি তো মানুষকে নির্দেশ দিলাম তারা যেন তাদের মাতা পিতার সাথে সদাচরণ করে উত্তম ব্যবহার করে কারণ হলো তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তান তাকে গর্ব ধারণ করে কৃতজ্ঞ হাও তোমরা সবাই তো আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা লোক হাকিম যখন সন্তানদেরকে আল্লাহর সাথে পরিচয় করা দিলেন আল্লাহ খুশি হয়ে সন্তানদের সাথেও তার বাবা মার পরিচয় করা। আজকে পিতা মাতা হলো প্রত্যেকটা পরিবারে অপমানিত লাঞ্ছিত পঁচানব্বই পার্সেন্ট ফ্যামিলিতে মা বাবা হয়ে গেছে বোঝা কথা বলেন কি না অত সেই মা বাবার খেদমত করতে হবে তাদের মুখে হাসি ফুটাইতে হবে তাদেরকে ভালোবেসে বুকে আগলা রাখতে হবে আল্লাহ বলেন অকদরুক আল্লাহ আল্লাহ ডেকে বলে আমার ইবাদত করো আমার ইবাদতের সাথে কাউকে শরিক করো না আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা তাদের সাথে উত্তম আচরণ করা ভালো ব্যবহার করা আল্লাহ আকবার বলে আজকে জোরাত দাও বন্ধুকে আপনি বলে ডাক দিই আর মা বাবাকে তুই তাকারি করে মা বাবার মূল্যায়ন না কথা নাকি আপনারা একটা মা সন্তানের জন্য কি পরিমাণে কষ্ট করে পিতা মাতার ওয়াজ করতে গেলে তো আপনারা অনেকেই শুনবেন না কারণ পিতা মাতার সাথে সম্পর্ক ভালো না কয়েক বছর হলে বাদ দেন তো আমার মা বাবা যে কি খারাপ আপনাকে কেমনি বুঝাবো মিসে মা বাবার ক্ষেত মতের ওয়াজ শুরু করছে ওঠি আছে এক মা এরকম করছে ডাইরে মাতা পিতার ওয়াজ বাদ দেন তো তার মানে বোঝা যাচ্ছে এই সন্তানটা কত বড় অভদ্র মা বাবার সাথে যদি সম্পর্ক ভালো থাকে কপাল ভালো মা বাবার সাথে যদি সম্পর্ক খারাপ হয় আপনার কপাল খারাপ যত বড়ই নামাজ কপাল কালো করেন কোনো লাভ হবে না এদিকে শোনেন দুই তিন মিনিট মা বাবার ক্ষেত পতের করে আমাদের যে বাকি পয়েন্টগুলো আছে এগুলো আমরা সামনের দিকে নিয়ে যাব কষ্ট হয় নাকি এদিকে শোনেন আমার ভাইয়েরা আল্লাহ তালা বলেন তোমার মাপ হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি অফিসালহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লি আল্লাহ বলেন তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভ ধারণ করেছে একটা মা সন্তান পেটের আগে কত কষ্ট করে জানেন তিন চার মাস মা খাইতে পারে না আমার ববি ববি হ বাবা হয় মা কত কষ্ট করে ছয় মাস পর্যন্ত আস্তে আস্তে সন্তানটা যখন মায়ের পেটে বড় হয় ডাক্তারি গবেষণায় বলা হয়েছে বাজান আপনি আমি মায়ের গর্বে ছিলাম এটা মাত্র হলো দশ ইঞ্চি সাত মাসে একদিন যখন সন্তানের বয়স হয়ে যায় আল্লাহ তখন ওই সন্তানে দুইটা পা মার কলিজার সাথে লাগায় দেয় যে সন্তান মায়ের গর্বে থাকা অবস্থায় সব চাইতে কম নাড়াচাড়া করে ওই সন্তানটা মায়ের গর্বে থাকা অবস্থায় সাড়ে চার হাজার বার মায়ের কলিজাই লাথ আবার ভাই এই পৃথিবীর ভূখণ্ডের যত মানুষ আপনি আমি মা বাবার সাথে খারাপ ব্যবহার করি বাজান দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন একটা মার সন্তানকে নিয়ে কতটা কষ্ট করে আট নয় মাস যখন হয়ে যায় মার পেটটা যখন তোর মতো বড় হয়ে যায় ডেলিভারির সময় যখন চলে আসে গভীর মা বাবার দুইটা পা জড়ায় কান্নাকাটি করে মায়ের চোখের পানি যখন বাবার পাকে স্পর্শ করে বাবা ঘুম থেকে জাগ্রত হয়ে ডেকে বলে বিবিয়া তোরা তের বেলায় কেন তুমি কান্নাকাটি করো কি হয়েছে তোমার ডেকে বলে স্বামী কত মহিলা সন্তান জন্ম দিদিকে মারা যাই আমি যদি মারা যা মারে তুমি মাফ করে দিও এই নাও সংসারে চাবি বুঝায়া দিলাম এই কথা বলে মা দাইমার ঘরে চলে যায় প্রসাবের যাতনায় মা দাত্মক মুখ কামড়ায় প্রসাবের কি যে কষ্ট কি যে ব্যথা দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না নবীর এক সাহাবি মাকে কাঁদে করি না খানায় কাবা তফ করতেছে আল্লাহ রসুল ডেকে বলেন সাহাবি তোমার কাঁদে কে বলে হুজুর আমার মা বিশ্ব ডেকে বলেন সাহাবি বড় ভালো কাজ করতেছ মা বাবার খেতমত করা আমার কিসমতে জোটে নাই সাহাবি ডেকে বলেন হজুর আমি যে আমার মাকে কাঁদে করি না খানায় কাবা কফ করলাম আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি বিশ্ব নবী ডেকে বলেন সাহাবি আল্লাহ পাক যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয় আর তুমি যদি তোমার মাকে কাঁদে নিয়ে এইভাবে খানায় কাবা তফ করো তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসবের যাত না উ আ শব্দ করেছিল ওই একটা উ আ শব্দের হক দুনিয়ার কোনো সন্তান আদায় করতে পারবে না বলেন আল্লাহ আ আকবর এই জন্য আল্লাহ রসুল বলেছেন হুমা চান্না তু কাপুকা তোমার পিতা মাতাই তোমার বেহেস তোমার পিতা মাতাই তোমার দজক পিতা মাতা খুশি আরো সের মালিক আল্লাহ খুশি পিতা মাতা বেজার আরো সের মালিক আল্লাহ বেজার এই যে সন্তান গোলাপ রাগান্বিত হয়ে মা বাবাকে বাড়ি থেকে তারা দেয় বৃদ্ধাশ্রমে পাঠায় দেয় ও যেন তার মা বাবাকে তাড়িয়ে দেয় নাই নিজের ভাগ্য থেকে সান্নাতকে তাড়িয়ে দিয়েছে কথা বলুন ঠিক কিনা আল্লাহ বলেন কুল্লাহু মা কওলান কারীমা সম্মানসূচক সম্মানসূচক আচরণ করো নম্র ভদ্র বিনয়ী হয় মা বাবার সাথে কথা বলো চোকরাঙ্গানো যাবে না গালি দেয়া যাবে না বড় বড় চোকের তাকানো যাবে না নম্র হয়ে বিনয়ী হয়ে পিতামাতার সাথে কথা বলতে হবে খারাপ আচরণ করা যাবে না তাদের ব্যাপারে বিরক্ত হয়ে ঊর্ধ পর্যন্ত বলা যাবে না কথাকে বলেন পিতামাতাকে কষ্ট দেওয়া তো দূরের কথা তাদের ব্যবহারে আপনি আমি কখনো বিরক্ত প্রকাশ করা যাবে না আর আজকে আমরা কি করি এমন সন্তান আছে মা বাবাকে পিটায় যেই সন্তান তার বৃদ্ধ বাবার গায়ে হাত তোলেছে এ হলো সন্তান নামের কুলাঙ্গার কথা বলেন যে তার বিদ্ধ মাকে পিটায় এর চাইতে বড় নিমু খারাপ অকৃতজ্ঞ না ফারমান বেঈমান স্বার্থপর আল্লাহ দুনিয়াতে আর কেউ হতে পারে না কথা বলেন ঠিকই না কেমনে পারো মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে কেমনে পারো মা বাবাকে কষ্ট দিতে একটা শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম বাড়িতে অনেক খাবার তেহেরি নিহেরি বিরিয়ানি রোস্ট ভিআইপি খাবার বাংলা একটা প্লেটে কিছু এটা খাবার দিয়ে ছোট্ট ছেলেকে বলতেছে বাবা এটা তোমার দাদু ভাইকে দিয়ে আসো এখনকার বাচ্চারা তো কম্পিউটার নাসা বিজ্ঞানী কি বলেন বাচ্চাদের বুদ্ধি কেন কম কম না বেশি সেই চালাক বাচ্চারা বলতেছে আপু আমরা এত ভালো খাইলাম আমার দাদুর জন্য এটো খাবার ব্যাপারটা কি তখন বলতেছে শোন তোর দাদুর বয়স হয়ে গেছে এই খাবারেই চলবে তখন বলতেছে আব্বু এই প্লেটটা আমি যত্ন করে রাখবো ঠিক দাদুর মতো যখন আপনার বয়স হবে এই প্লেটে করে আমিও আপনাকে খাইতে দেব। শিক্ষিত মানুষ বিবেকের দরজা খুলে গেছে ভাঙ্গা প্লেটের খাবার ফেলে দিয়া সন্তানটাকে বুকে জড়ায় বলে বাবা আয় কলেজ বিশ্ববিদ্যালয়ে যা শিখতে না আজকে তোর কাছে তাই শিখলাম বাবাকে ফেলায় রেখছিল একটা নোংরা রুমে সেখান থেকে নিয়ে যায় বিপি ভাবে বাবাকে গোসল করায় আদর যত্ন করায় সুন্দর জামা পোশাক পরায় দেয় বিবি তখন ডেকে বলতেছে বৃদ্ধ মানুষটাকে আবার ওই সুন্দর রুমের ভিতরে কেন তুললেন কি হয়েছে বলে সৎ আজ থেকে আমরা যা খাবো বাবা তাই খাবে আমরা যা পড়বো বাবা তাই পড়বে আমরা এই রুমে ঘুমাবো পাশে রুমে বাবা ঘুমাবে বাবাকে কেনে যদি করিস বাড়া বাড়ি ওয়ান টু থ্রি দেব বাপের বাড়ি কথা কন কথা কন আপনি বউ পায়ে পাগল হয়ে যান বাসর ঘরে বিড়াল মারা লাগবে বাসর ঘরে আপনার বউকে বলতে হবে যে শোনো আমার মা বাবা বেঁচে আছে যতদিন এক পাতিলে রান্না হবে সোনা কোনো দিন বাহানা করবা না এই কথা কন আর আপনি সাত দিন পরে পিতা মাতাকে আলাদা রান্না করে খান আপনার আপনার স্বামী স্ত্রীর প্লেট